পুরো জায়গাটা পাহাড় আর বরফ। বাহ, চলো যাই, চলে যাই দূর বহুদূর। মনে হচ্ছে পৃথিবীর কোন প্রান্তে এসছি আর একা একাই চলেছি। জায়গাটা দেখতে অনেকটা আমাদের লেক টাহোর মতন, you know, it's not different, but yeah, of course definitely beautiful. কিছুই দেখা যাচ্ছে না, পুরো ধোয়া।
এখানে কোনো কেউ থাকে দেখো।
কিছু একটা কনস্ট্রাকশন চলছে, তাই ওই সাইডের ট্রাফিক ছাড়বে, তারপর আবার এই সাইডের ট্রাফিক ছাড়বে, এই জন্য দাঁড় করিয়ে দিল। এই যে আমাদেরটা ছেড়েছে, এখন আমরা যাচ্ছি। এখন এখানে এত ধোয়া ধোয়া, মানে ঠিক মতন দেখাই যাচ্ছে না, অনেক কুয়াশা। সো এখানে ভালো ঠান্ডা আছে। উফ, হ্যাঁ আমার লাগবে না এখন। পার্ক করে আমরা এখন লাঞ্চ করতে যাব। সাবধান, ক্রস করো, চলো। এই জায়গাটা ধোয়া মানে কুয়াশায় ভরা, নাক আমার জ্বলছে, এত ঠান্ডা, কিন্তু কিছু করার নেই। This is the beautiful place, Leavenworth. এত সুন্দর জায়গাটা না। আমরা যাচ্ছি এখানে খাবো বলে। চলে এসছি। ঠান্ডায় না নাক জ্বলছে। উফ, বাট খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর। আসতে নেমো হুরে, বাহ, চলো। Thank you husband. বাহ, এইখানে এই যে রেস্টুরেন্টটায় খাবো। তুমি কি এনেছো ওটা? Chicken. Thank you, that's for you. আমারটা কোথায়? Thank you. Okay, this looks good. Udon. They don't use um, the normal egg noodles here. এখনই অন্ধকার হয়ে গেছে। Hotel Leavenworth, iconic place. হ্যাঁ, এইটা না ক্রিসমাসের সময় একটা one of the wonderful places to visit. এখনো তো ক্রিসমাসের কোনো ডেকোরেশনই সরায়নি। উমা, ওখানে হর্স ক্যারেজ রয়েছে, টাট্টু ঘোড়া, ধন্য।
কটা বাজে? তিনটে বাজে, আর এখন অন্ধকার হয়ে গেছে। Look, place is amazing. বাপরে বাপ, হ্যাঁ খুব সুন্দর। জানি না কত টাকা দাম নেবে। আর এখন এখানে চললে আরেকটা মুশকিল হচ্ছে, যা ঠান্ডা, একদম সুইজারল্যান্ডের টাউনের মতোই লাগছে, কিন্তু কি অন্ধকার হয়ে গেছে বলার মতন না। খুবই সুন্দর জায়গাটা, বাহ, টোটালি ওয়ার্থ it. মনে হচ্ছে আবার ক্রিসমাসেই চলে এসেছি। ও ও বাপরে, কি সুন্দর, সবাই প্যাটিং করছে। লুক রিও, ও চলে যাও। ও ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।